মা, মা, চলো না আজ একটু খেলি। অনেকদিন তো তুমি আমার সাথে ঠিক করে খেলোই না। হ্যাঁ দাঁড়া, এই কাজটা একটু সেরে নি। না না, এখনই চলো, একটু বাদে তো এসে পড়তে বসিয়ে দেবে। আচ্ছা ঠিক আছে, চল তাড়াতাড়ি রেডি হয়ে নে, আমরা আজ পার্ক থেকে ঘুরে আসি। তাই মা? তাহলে তো খুব ভালো হবে। হ্যাঁ বাবা। জানিস তো, আমাদের সময় আমরা অনেক সুখী মানুষ ছিলাম। বন্ধুদের সাথে কত কিছুই না খেলতাম, কিতকিত, কুমিরটাঙা, লাফদড়ি, আরও কত কি। আর এই প্রজন্মের ছেলেমেয়েরা বোকা বাক্স আর চার দেয়ালের মধ্যে বন্দি। খেলাধুলার তো কোনো অবকাশই নেই। কি আর করা যাবে বল, যুগের তালে তাল মেলাতে না পারলে যে নিজেকেই পিছিয়ে পড়তে হবে। অনেক জ্ঞান দিয়ে ফেললাম না? নে, তাড়াতাড়ি চল, পড়তে বসতে দেরি হয়ে যাবে যে।